প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে দশটি জিকে এবং ধাঁধার প্রশ্ন। বলুন তো বন্ধুরা, ভারতে কোন প্রাণীর দুধের দাম সবথেকে বেশি? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে গাধা। বলুন তো বন্ধুরা, কোন দেশের মানুষ সাপের রক্ত পান করে? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে চীন, ভিয়েতনাম, হংকং এবং ইন্দোনেশিয়া। স্নেক ওয়াইন নামক একটি পানীয় অত্যন্ত জনপ্রিয়। বলুন তো বন্ধুরা, বিশ্বের প্রথম ছাতা কোথায় তৈরি করা হয়েছিল? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে চীন। বলুন তো বন্ধুরা, বিড়াল কেন শশা দেখলে ভয় পায়? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে এর কারণ শশা দেখতে অনেকটা সাপের মতো, তাই বিড়ালের চোখে এটি সাপের মতো দেখায়, সেই জন্য বিড়াল শশা দেখলে ভয় পায়। বলুন তো বন্ধুরা, সতেরো মাইনাস চার সমান সমান তেরো, এটা আমাদের সকলের জানা, কিন্তু সতেরো থেকে আর কি বাদ দিলে তেরো হবে? বন্ধুরা, এটা সঠিক উত্তরটি হবে বাংলা হরফে আমরা লিখলে লিখব সতেরো, এখন এখান থেকে দন্তাস্য বাদ দিলে থাকবে তেরো। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। এবং হ্যাঁ, আপনারা যদি আমার ভিডিওটিকে ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে ফলো করে নিয়ে পাশে থাকবেন। বলুন তো বন্ধুরা, কোন প্রাণী খাবার খাওয়ার সময় কাঁদে? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে কুমির। বলুন তো বন্ধুরা, কোন প্রাণীর মৃত্যু নেই? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে টরিটপসিস ডোর্নি নামক একটি জেলিফিশ। বলুন তো বন্ধুরা, ভারতীয় ক্রিকেট দলের জার্সির রং নীল কেন রাখা হয়েছে? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে ভারতবর্ষের জাতীয় পতাকার অশোক চক্রের রং অনুযায়ী রাখা হয়েছে। বলুন তো বন্ধুরা, মানুষের শরীরে কোন ভিটামিনের অভাবে প্রচুর ঘাম হয়?
বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে ভিটামিন বি টুয়েলভ অথবা ডি। বলুন তো বন্ধুরা, পৃথিবীতে কোন পাখির ডানা নেই? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে কিউই। আমার ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিয়ে পাশে থাকবেন এবং আপনারা যদি আমার ভিডিওটিকে ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে ফলো করে পাশে থাকবেন।